আসসালামু আলাইকুম। আজকে BNP-কে নিয়ে কিছু কথা বলি। আপনার পছন্দ হলে হয়তো দিবেন তালি, না হয় দিবেন আমাকে গালি। আপনার পছন্দের বা হচ্ছে আপনার পছন্দের কথা হবে কি না সেটা আমি জানি না। আমি চাই তৃণমূলে যে সকল নেতাকর্মী BNP-কে আদর্শের জায়গায় রাখে, যে সকল কর্মী, যে সকল ছাত্রদলের শিক্ষার্থীরা ছাত্রদলের সাথে সংযুক্ত হচ্ছে, তাদের তাদের কি আসলে তাদের তাদের যেই সৎ চিন্তা এটা বাস্তবায়ন করতে পারবে কিনা, সেই জন্য আমি আমার এই তথ্যগুলো ছড়াচ্ছি। আর তথ্যগুলোর সাথে আমি আসলে একটু এক্সপ্লেইন, আপনি আসলে ব্যাখ্যা করবেন, আপনি বুঝবেন, আপনাকে এই পলিটিক্সটা দরকার আছে কিনা, BNP-র এই পলিটিক্সটা আপনার মধ্যে দরকার আছে কিনা, আপনি সেটাকে ভাবতে পারবেন। তো যাই হোক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হওয়ার পরপরই বিভিন্ন জায়গা থেকে নির্বাচনের ইস্যুটা যখন চলে আসে, তখন নির্বাচন, আমাদের দেশে যে নির্বাচনটা হয়, ওই নির্বাচনটা আমাদের দেশের যে সৌন্দর্য বৃদ্ধি বা নির্বাচনটাকে আসলে ইয়ে করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের দাবি, এটা আওয়ামী লীগ সরকার থাকতে বিগত সালে হয়ে আসছিল প্রায় 15 বছর ধরে এ ধরনের কর্মকাণ্ড। ইভেন আমরা যখন স্থানীয় সরকার নির্বাচনগুলো নিজেদের সরকারের আন্ডারে দেখতাম, তখনও সেখানে একটা দলীয় আধিপত্য বিস্তার, মনোনয়ন বাণিজ্য, দলীয় প্রতীকে হচ্ছে নির্বাচনের প্রার্থী, চেয়ারম্যান, মেম্বার বা উপজেলা চেয়ারম্যান, এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত। তো সেখান থেকে আমাদের একটা এক্সপিরিয়েন্স বা আমরা যদি কথা বলি যে এই ধরনের চেয়ারম্যান, মেম্বার, এটা হচ্ছে এমপি ডিক্লারেশনের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচন, চেয়ারম্যান বা মেম্বার এরা হচ্ছে নির্বাচিত হয়, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয় পরোক্ষভাবে আর প্রত্যক্ষভাবে, দুইভাবে, মানে প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, প্রত্যক্ষভাবে হয় না, পরোক্ষভাবে হয়। প্রত্যক্ষভাবে হয়েছিল জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রতীক মানে নৌকা মার্কা বা এরকম দান বা প্রতীকগুলা দিয়ে হচ্ছে নির্বাচনটা হয়েছিল। তখন পক্ষপাতের বিষয়টা সরাসরি ক্লিয়ার দেখা গেছে। আওয়ামী লীগ আওয়ামী লীগকে ভোট দিচ্ছে, BNP BNP-কে ভোট দিচ্ছে, জামাত জামাতকে ভোট দিচ্ছে, এমন একটা বিষয় গিয়ে দাঁড়াইছে। তো আমার কথা হচ্ছে জনপ্রতিনিধি বা এলাকাতে যে যার যোগ্যতা আছে, একটা যোগ্যতার একটা বাইন্ডিং রাখা, ওই যার যোগ্যতা আছে সে সেই অনুযায়ী হচ্ছে যে পলিটিক্সের মধ্যে যুক্ত হতে পারবে। সে যদি চায় তার এলাকার সেবা করার জন্য, তাহলে তার একটা সুন্দর মাধ্যম হয়ে উঠবে। তো সেক্ষেত্রে এই নির্বাচনটাকে স্বচ্ছ রাখার জন্য আমি মনে করি অন্তত এইটাও সরকার, তত্ত্বাবধায়ক সরকার যদি থাকে, এরকম যদি প্রতিটা 5 বছরের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার আইসা নির্বাচনগুলো দেয়, যুক্ত করে, তো সেক্ষেত্রে আগে তারা হচ্ছে ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন কমপ্লিট করে তার পরবর্তীতে প্রতিবারই এই ধরনের ঘটনা ঘটুক, তাদের একটা বাইন্ডিং সময় হবে, নির্বাচনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে 1 বছরের জন্য, তারা এসে এই ধরনের নির্বাচনটা কমপ্লিট করে দিয়ে যাবে। এটা হচ্ছে আমার ছোট চিন্তা থেকে, আর আমি যে চিন্তা করি যে আমি যে দেশের এই চিন্তাটা করতেছি, আমার চিন্তা থেকে এটা মনে হয়। এখন এটা আপনার সাথেও মিলতে পারে, নাও মিলতে পারে। তো আমার BNP-র যখনই এই তারা জাতীয় নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের, মানে এই সরকারের আন্ডারে, আর হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচনটা চায় না, তো আমার বারবার এই কোশ্চেনটা করতে মন চাইলো যে আমার আসলে তাদের কাছ থেকে জানতে চাই মন চাইলো যে আপনারা আসলে একটা যুক্তি দেন যে এইটা জাতীয় নির্বাচনটা কেন হবে না। তো তারা যতগুলো যুক্তি দিয়েছে সবগুলো যুক্তি খোঁড়া যুক্তি ছিল, যেটা আমার কাছে কোনোভাবেই হচ্ছে যে গ্রহণযোগ্য মনে হয় না, এমনকি অনেকের কাছে না। তো সেই শুধু রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্য তাদের আছে, যে সকল পলিটিক্যাল দলগুলোর রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের মাধ্যমে দেশে ক্ষমতায় আসতে চাচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করবে, তাদেরই এই ধরনের কথাগুলো পছন্দ হয়েছে। আমার সেটা মনে, আমি যেটা ধারণা করলাম, গত এটা তো টক্সির মতো একটা হয়ে গেছে, ইভেন এখন আমি দেখতেছি যে গত কয়েকদিন আগে হচ্ছে ইশরাক সহ বিভিন্ন নেতাকর্মী পোস্ট দিচ্ছে যে আমার মৃত্যু আর না হলে হচ্ছে এই স্থানীয় নির্বাচন। তার মানে মৃত্যু তার কল্পনাটা কোথায়, মানে তার চিন্তা চেতনা, এটা একদম মুখস্থ বাণী, কোনো হাইকমান্ড থেকে একটা মুখস্থ বাণী পড়াই দেওয়া হলো, আপনারা শুধু স্থানীয় নির্বাচন বর্জন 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 এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটাবেন। তো আজকে তখন হচ্ছে এই আমাদের রুমিন আপা, পারভিন আপা হচ্ছে যে এই কথাটা বললো যে আমি আসলে ব্যাখ্যা করে দিব। তো আমার খুব শখ হলো, আমি খুব শখ করে হচ্ছে যে তার যে ভিডিওটা প্লে করলাম যে কেন তারা নির্বাচন চায় সেই ঘটনাটা দেখার জন্য। সো আপনারা একটু আমার সাথে চলুন যে আসলে তার যে বক্তব্যটা আসলে শুনি, তারপরে কিছু কথা বলি আমি।
BNP বারবার নির্বাচনের কথা কেন বলে? আমি আজকে ব্যাখ্যা দেই কেন BNP বারবার নির্বাচনের কথা বলে। আইন শৃঙ্খলা পরিস্থিতি লক্ষ্য করেছেন কি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে? হাইজ্যাক, ছিনতাই, রাহাজানি, কোপ দিয়ে জিনিসপত্র ছিনায় নেওয়া, দিনে দুপুরে
আসলে এই যে তথ্যগুলো দিচ্ছেন সে ঠিক আছে যে এই ঘটনাটা হচ্ছে আমাদের এই যে সরকার, এই সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তো এই ক্ষেত্রে আমরা জনগণ হিসেবে আমাদের কি দায় আপনি ছাড়তে পারবেন? আমাদের জনগণ হিসেবে আমাদের দায়টা আপনি, আমি, আমরা জনগণ, আপনার নেতাকর্মীদের কথা আপনি চিন্তা করেন। আপনি তো প্রতি ডেইলি নিউজ, আমরা যখন নিউজ ফিডটা টান দেই তখনই ছাত্রদল, যুবদল এখানে ওটা করছে, এরা ওখানে এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের কর্মকাণ্ড করছে। আপনি সেটাই কন্ট্রোল করতে পারেন নাই, আপনাদের কমান্ড থেকে ওটা কন্ট্রোল করতে পারছেন। তো আপনি এখানে হাত কাটার করো, আরে আপনি গুলিস্তানের মতো জায়গা চিন্তা করেন, নিউ মার্কেট যান, এই বিভিন্ন এই যে কিছু পয়েন্টের কথা বললাম যে আরো কিছু পয়েন্ট আছে, এরকম কিছু জায়গায় যান, আপনি সেইখানেও দেখতে পারবেন আপনাদের নেতাদের কি পরিমাণ আধিপত্য। আর সেখানে আপনি এইখানের এই চাঁদাবাজি টেন্ডারবাজির কথা বলতেছেন, চাঁদাবাজির বিষয়টা আমরা এগুলো থেকে আসিনি। এই চাঁদাবাজি এই বাংলাদেশ থেকে যাবে না। চাঁদাবাজি হচ্ছে যা একটা ক্রাইটেরিয়া থাকবে এইভাবে পলিটিক্যালি ভাবে যতদিন পর্যন্ত আপনারা পরিশুদ্ধ, আর এই সবাই পরিশুদ্ধ না হতে পারবে, আর পলিটিক্যালি ভাবে পলিটিক্সের একটা ইনকাম সোর্স প্রতিটা দলে না আসবে ততদিন পর্যন্ত এরা চাঁদাবাজি করবে, বিষয়টা এরকম থাকে। আমাদের দেশ থেকে চাঁদাবাজি যাবে না। তো সেক্ষেত্রেও এই যে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলছেন, আইন শৃঙ্খলা ঠিক করার জন্য, এটার জন্য আমরা দায়ী, আমরা নিজেরা সবাই দায়ী। আপনার দায়টা নিজেরা স্বীকার করেন। এটা সরকারের দায় আছে, হ্যাঁ সরকারের দায় আছে, কমান্ড করতে পারছেন। এখন ভাই 15 বছরের একটা সরকার, 15 বছরের তৈরি করা একটা মন্ত্রী, আমলাতন্ত্র সিস্টেম, আপনারা তো এই আমলাতন্ত্রটা ভাঙতে দেন নাই। আমলাদেরকে হটানোর জন্য একটা ইয়ে করা হয়েছিল, করা হয়েছিল, তো আমলাটা তো আপনারা ভাঙতে দেন নাই। আমরা আমলাতন্ত্রটা ভাঙলে আপনাদের সমস্যা হয়ে যাবে। এখন তো ওই সমস্যা নিয়ে আপনারা আবার ওইটা দিয়ে নিজস্ব একটা প্ল্যানে, নিজস্ব পরিকল্পনা এটাতে আবার হচ্ছে যুক্ত করতেছেন যে এই সমস্যা।
রাজশাহীগামী বাস 3.5 ঘন্টা ধরে সেই বাসে ডাকাতি হয়েছে।
আচ্ছা, ওই রাজশাহীর যেটা ঘটনা বলা হয়েছিল যে রাজশাহীতে এই তাসারি কেন্দ্র ঘটনা ধরে ধরে ডাকাতি হয়ে গেছিল, এই তথ্যটা সম্পূর্ণ বানোয়াট ভুল ছিল। ওই মহিলাকে হেনস্থা করছে, সারা দেশের কাছে একটা খারাপ মানে ছিল, ডাকাতি হয়েছিল এবং ওই মহিলাকে ধর্ষণ করছে ছেলের সামনে দিয়ে, বউয়ের সামনে দিয়ে, জামাইয়ের সামনে দিয়ে, এমনভাবে ফ্লুয়েন্সটা করছে, এমনভাবে হচ্ছে যে রিঅ্যাক্টরটা এভাবে ফাটানো হয়েছে যেটা ব্লাস্ট হয়েছে বিশাল আকৃতিতে।
আমাদের মোহাম্মদপুর, মিরপুর, সাভারের মতন এলাকাগুলো, উত্তরার মতন এলাকাগুলো সন্ধ্যা নামলে মানুষ
আপামনি ঠিক আছে, আপনি হয়তো মিরপুরে বা হচ্ছে যে এই যে আপনি যে এলাকাগুলোর কথা বলছেন, এগুলাতে আপনি হয়তো রাত্রে বের হওয়া লাগে না, আর বের হলেও আপনারা প্রোটোকল দিয়ে বের হন, গাড়ি লাগে, গাড়িতে আসেন। তো আমরা যারা হচ্ছে লোকাল যেন জনগণ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু প্রতিদিন হচ্ছে লোকাল বাসে চলাফেরা করি। আসলে আমরা ওই আওয়ামী লীগের আমলেও নিরাপত্তাহীনতা ভুগতাম, এখনো ভুগতাছি, ওইরকমই একটু পরিবর্তন হয়েছে কিছুটা, এখন দেখা কম যাচ্ছে, বিষয়টা এরকম হইতে পারে। আগে দুই জায়গায় হইতো, একটা হচ্ছে মানুষ হয়রানি হইতো পুলিশের মাধ্যমে, মানুষ হয়রানি হইতো বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, আর হচ্ছে সন্ত্রাসীর মাধ্যমে। এখন একটা থেকে মানে সেনাবাহিনী বাহিনী যদি কথা না বলে, মানে হচ্ছে পুলিশ বাহিনী চুপচাপ আছে, কিন্তু বাকি যেই আর বাকি যারা আছে তারা তো অ্যাক্টিভে আছে। বিষয়টা এই, আমরা কখনো মানে আমি যখন ওই উত্তরা থেকে গাজীপুরে ইয়েতে গুলিস্তানের গাড়িতে উঠি, কখনোই হচ্ছে যে মৌচাক, তারপরে হচ্ছে যে এই পাশের কিছু কিছু জায়গা আছে, ওই জায়গা দিয়ে কখনোই আমি মোবাইলটা টিপতে পারি না, মানে উঠে আর রাখতে পারি না। হাতির ঝিলের ওই এলাকা দিয়া আমি মোবাইলটা জানালার পাশে যদি বসি তাহলে আমার মোবাইল গায়েব। আমি আমার চোখের সামনে এমন কতগুলো ঘটনা ঘটছে যে গলা থেকে ইয়ে স্বর্ণের জিনিস ছিঁড়ে নিয়ে গেছে, কান থেকে তার দুল ছিঁড়ে নিয়ে গেছে, এমন ঘটনাগুলো ঘটছে, মোবাইলগুলো হাত থেকে নিয়ে যাচ্ছে। এখন এই ঘটনা তো আজকে না, এটা তো বহুত আগের গল্প, এগুলো তো অনেক আগ থেকে হয়ে আসে। এগুলোর জন্য আপনাদের আসলে প্ল্যান কি বলেন, যেগুলো আমরা এভাবে প্রতিরোধ করতে পারবো? তো সেই প্ল্যানটা দেন, সরকারকে দেন, সে ইনক্লুড করুক, আপনারা সংস্কার করবেন, ওই পরিকল্পনাটা আপনি তাদের কাছে দেন যে আপনারা এইভাবে কাজটা করেন। এটা না করে আপনারা তাদের সম্পূর্ণ দায় দিয়ে দিবেন। আরে ভাই, এই সরকারটা তো আসলে নির্বাচিত হয়ে আসলে একটা বিষয় ছিল, তাদের একটা ম্যান্ডেট থাকতো, তাদের একটা পরিকল্পনা থাকতো। পরিকল্পনা ছাড়া এই সরকার আসছে, পরিকল্পনা করতেছে সংস্কারের, সেখানে আপনি তো তাদেরকে সাহায্য করতে পারেন।
এখন ভয়ে ঘর থেকে বের হতে পারে না। একটা নির্বাচিত সরকার যখন থাকে তখন প্রশাসন এবং পুলিশ তারা অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ থাকে। একটা নির্বাচিত সরকার যখন থাকে তখন কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা ল এন্ড অর্ডার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে চলতে যেন পারে সেই জন্য।
আচ্ছা, এই কথাতে একটু বলি যে আমরা বিগত সালগুলোতে বিগত আমরা যে নির্বাচনগুলো দেখছি বা বিগত হচ্ছে যে সরকারের যে পুলিশ বাহিনী বা বিভিন্ন বাহিনীর কথা বলি, টোটাল মন্ত্রীরা যেভাবে বলতো, টোটাল সচিব বা মন্ত্রী সকল কিছু এভাবে চলতো। তো বিষয়টা এরকম হয়েছে, ক্লাসের ফার্স্ট আমরা এই মাঝে মাঝে এইভাবে বলতাম যে ক্লাসের যারা থার্ড বেঞ্চের স্টুডেন্ট, যারা হচ্ছে পলিটিক্স করে, ওরা পড়াশোনার মধ্যে ঢুকে না, তো সচিব পরিচালনা করে মন্ত্রী, মানে মন্ত্রী হচ্ছে থার্ড শ্রেণীর স্টুডেন্ট, মানে থার্ড ক্লাস, মানে একদম তৃতীয় শ্রেণীর থেকে উঠে আসা। তো ওই তৃতীয় শ্রেণীর আইসা ফার্স্ট ক্লাসকে, ফার্স্ট ক্লাসের কর্মচারী বা কর্মকর্তাকে থ্রেট, এই ধরনের কর্মকাণ্ডগুলো করে গেছিল। সরকার আপনারা তো আপনাদের মানে ওই যে নির্বাচন সরকারের আমলে দা হইতো সেটা বলছি, আপনাদের আমল তো আমি ওইভাবে ক্লিয়ারলি দেখি নাই, কিন্তু ভাই ধারণা করতে পারি, ধারণা করা যায় বা হচ্ছে যে হিস্টোরি আছে, কিছু গল্প শোনা যায় আমাদের চাচাদের কাছ থেকে, বাবার কাছ থেকে, এই ধরনের গল্পগুলো শোনা যায়, বিভিন্ন মানুষের কাছ থেকে শোনা যায়, এটা কম আর বেশি এটা অন্য হিসাব, কিন্তু শোনা যায় এই ধরনের গল্প যে আধিপত্যের বিষয়টা, যে আমি একটা এলাকার ওয়ার্ডের সভাপতি, যদি ছাত্রলীগ ওয়ার্ডের সভাপতির কথা বলি, ওয়ার্ড সভাপতি আপনার চাইলে ওসি রে হচ্ছে যে আর থ্রেট করতে পারতো। তো আমরা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছি ভাই? ওই লোকটা ওসি হইতে বিসিএস, মানে বিসিএস দেওয়া লাগছে, কয়েকবার দেওয়ার পরবর্তীতে সে পাশ করার পরে বিসিএস হইছে। ইভেন তার যে পরিমাণ শ্রম তার পড়াশোনার প্রতি দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে এলাকার একটা ছেলে মাত্র সভাপতি, বিষয়টা এরকম থাকে। ও 10 টাকা মানুষের এই পাশে ওই পাশ থেকে 10 টাকা 15 টাকা করে, ওর কোনো ইনকাম নাই, এতে ও ওসিকে থ্রেট করতে পারে। এইটা তো আমরা ভালোই দেখছি। মানে আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে একদম নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা তো চাই এখান থেকে বেরিয়ে আইসা প্রতিটা কর্মচারী কর্মকর্তার মধ্যে ইনসাফ তৈরি হোক, প্রতিটা কর্মকর্তা কর্মচারীকে যতটুকু দায়িত্ব দেওয়া হয় অতটুকু পালন করুক। আমরা চাই ওখানে যাইতে। আমরা চাই না কোনো এমপি কোনো মন্ত্রী আইনের যে বিষয়গুলো আছে আমাদের যেই কর্মচারী বা কর্মকর্তাকে প্রেশারাইজ না করতে পারে, তাদের মন মতো তারা কাজ করতে পারে। আমি যদি বলি একটা ইঞ্জিনিয়ারের কথা, ইঞ্জিনিয়ারকে থ্রেট করা হয়তো এমপির মাধ্যমে বা মন্ত্রীর মাধ্যমে যে এই কাজটা তুমি এভাবে করবা, এটা এখানে আমার পার্সেন্টেজ এরকম লাগবে। তো মানে আপনাদের মন্ত্রীর যেই নির্বাচিত সরকারের যে হচ্ছে যে বৈধতা, তা আমি যেটা মনে করি টেন্ডারবাজির একটা বৈধতা হচ্ছে নির্বাচিত সরকার, আদারওয়াইজ কিছু না। হ্যাঁ, মানে টেন্ডারবাজি বলেন, চাঁদাবাজি বলেন, সবকিছু একটা কন্ট্রোল বা একটা নিয়ম মাফিক কন্ট্রোল, পার্সেন্টেজগুলো আপনাদের পকেটে যাচ্ছে না বা বিভিন্ন নেতাদের পকেটে যাচ্ছে না, আপনার কথা না বলি, বিভিন্ন নেতাদের পকেটে যাচ্ছে না। সেই ঘটনার থেকে আমরা বলতে পারি যে আপনাদের এই বিষয়টা আপনাদের মানে ব্যক্তিগত বিষয়, এই বিষয়টা এরকম দাঁড়ায় যে আপনারা নির্বাচন চাচ্ছেন আপনাদের নিজের স্বার্থে, নিজেকে ফুলফিল করার জন্য, ফিল আপ করার জন্য। আবার আপনাদের অনেক নেতারা কর্মী নাকি বুড়ো হয়ে গেছে এরকম একটা কথা শোনা যাচ্ছে। তারা মন্ত্রী হয়ে যদি মৃত্যুবরণ করতে পারে তো মৃত্যুর আগে বলতে পারবো মন্ত্রী অমুক মন্ত্রী মারা গেছে বর্তমানে। নির্বাচনের জন্য পরোক্ষ এবং প্রত্যক্ষ ভোট হয়। প্রত্যক্ষ ভোটে আপনারা নির্বাচিত হন, নির্বাচিত সরকারগুলো এটা পরোক্ষভাবে হয়েছে, যেটা ভোট ছাড়া স্বতঃস্ফূর্ত মানুষের গণ অভ্যুত্থানের মাধ্যমে বা যেটা গণ মানুষের একটা আকাঙ্ক্ষার জন্য তারা তৈরি হয়েছে, তারা আপনাদের সাইডে তাদের কষ্টটা আরো বেশি। আমি মনে করি চাউলটা 100 টাকা হওয়া বা 20 টাকা বা 50 টাকা হওয়া, এখানেও আপনাদের দায়। আমি আসলে মানে রাজনৈতিক দলগুলোর দায়, শুধু বিএনপির না, প্রতিটা রাজনৈতিক দলগুলোর দায়। বাংলাদেশে যারা রাজনীতি করতেছেন, যাদের মানে তাদের যে প্ল্যান বা তাদের যেটা পরিকল্পনা আছে সেই অনুযায়ী আমি মনে করি যে প্রতিটা রাজনৈতিক দল যদি স্বতঃস্ফূর্তভাবে দেশকে ভালো রাখার চেষ্টা করে তাহলে দেশ ভালো থাকবে। এখানে সরকার একটা কলা গাছের মতো কাজ করবে, সরকার একটা কলা গাছের মতো কাজ করবে, কলা ধরবে আর খাইবে সবাই। কিন্তু এই রাজনৈতিক দলের কোন দল রাজনৈতিক কারণে মানুষত্ব হারিয়ে ফেলা, এই রাজনৈতিক কারণে তার সমাজকে থেকে এসে বিচ্ছিন্ন হওয়া, আজকে আওয়ামী লীগ পালিয়ে বেড়াচ্ছে, কিছুদিন বিএনপি পালিয়ে বেড়াচ্ছিল, কিছুদিন জামাত পালিয়ে বেড়াচ্ছিল। এই যে বৈশিষ্ট্য থেকে এইখান থেকে আসেন, এই যে ঘটনাগুলো আপনারা নিজেদের মধ্যে মানুষত্ব তৈরি করেন, দেন আপনাদের পালানো লাগবে না। আরে ভাই, সরকার একটা হলেই তো হলো, কলা গাছের মতো সে দাঁড়ায় থাকবে, বিষয়টা এরকম থাকবে। আর পাবলিক আপনাদের একটা প্ল্যান থাকবে, সরকার উল্টাপাল্টা কি করতেছে সেই অনুযায়ী বাধা দেওয়া, সেখানে আপনি বাধা দিবেন। যেটা আমরা বহির্বিশ্বে দেখতেছি, যে সকল দেশে রাজনীতির আসলে গণতন্ত্রের চর্চাটা হয়, তারা এইভাবেই গণতন্ত্রের চর্চাটা করে। আপনি আমেরিকার দিকে তাকান, ব্রিটেনের দিকে তাকান, এখন সেইখানে গিয়ে আবার অন্য ইকুয়েশন আসে। বাংলাদেশের মানুষ সব গরিব, সবাই চায় যে অন্যের পকেটে টাকা মেরে খাইতো, কিন্তু ওরা চায় না। হ্যাঁ, ওরাও চায় ভাই, ওরাও চায়। ওরা দেশ বাসে বা ইয়ে করে না, ওরা বিদেশকে ভাবে যে আমি ওই বিদেশে ওই জায়গাটা খাই দেবো, আমি ওই জায়গা দখল করবো, এরকম প্ল্যান করে তারা। আমরা পড়ে আছি 1800 দশকে, তারা বর্তমানে যেটা হচ্ছে 2000 সাল, 2000 দশক এই সালে আছে আর কি, বর্তমানে আছে, আধুনিক আছে। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথা হয়ে গেল। ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর হচ্ছে আমার যেই কথায় ভুল ত্রুটি অথবা কারো যদি আসলে ব্যক্তিগত আক্রোশ মনে হয়, আমার আসলে ব্যক্তিগত কোনো আক্রোশ থাকে না আমি কথা বলার জন্য। আমি আসলে নির্দিষ্ট একটা মাফিক কথা বলার চেষ্টা করি। আর তারপরে যদি হয় তাহলে আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন বা হচ্ছে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন যে এই বিষয়টা এমন হয়েছে। পার্সোনাল অ্যাটাক কখনোই করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।